প্রতি বছর মায়ের একটা আবদার থাকে, তাকে যেন মন ভরে ইলিশ মাছ।
খাওয়া।
বিয়ের পরে মায়ের সাথে বউয়ের সেই আবদারটাও অ্যাড হয়ে গেছে। আজকে আমার মায়ের আর বউয়ের জন্য এক বক্স ইলিশ মাছ অর্ডার করে দিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুক খুললে সবসময় ইলিশ মাছ চোখে পড়ে, কারণ এখন ইলিশের সিজন। কখনো দেখি বিদেশ থেকে বাবা মাকে সারপ্রাইজ দেয়, কখনো আবার দেখি দেশে থেকেই। আমি এখনো আমার আম্মাকে সারপ্রাইজ দিতে পারিনি বা আশাকেও সারপ্রাইজ দিতে পারিনি, কারণ তারা দুইজনই অনেক বেশি ইলিশ মাছ পছন্দ করে। আমার আম্মার তো প্রতি বছর একটা ডায়লগ থাকে যে প্লিজ বাবা তুই আমার জন্য বাজারে গেলে ইলিশ মাছ নিয়ে আসিস।
এক
এখন আবার মায়ের সাথে সাথে আশারও সেই একই আবদার। আজকে তো এক বক্স ইলিশ মাছ নিয়ে এসেছি। মা যেহেতু রাজশাহীতে নাই, আশাই আছে, তাই আশাকে নিয়ে যাই আমি আজকে সারপ্রাইজ দিচ্ছি। আশার চোখ বেঁধে রুম থেকে বাইরে নিয়ে আসছি। আর এই মাছটা আগেই নাদিমার শ্রাবণ মানে রিসিভ করে নিয়েছিল।
আ
আমি সবসময় একদম অরিজিনাল চাঁদপুরের ইলিশ অর্ডার করি, আর সেটা হলো ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে। গত 3 বছর যাবত আমি এই একটা ফেসবুক পেজ থেকে মাছ নিচ্ছি একদম বিশ্বাসের সাথে, আর একদমই ফ্রেশ মাছ দেয় তারা।
কে আ
আমার মনে হয় ইলিশ মাছ মানে চাঁদপুর, আর চাঁদপুরের ইলিশের টেস্ট একদমই অন্যরকম।
এ
এবার ইলিশের সঙ্গে ইলিশের ডিমও অর্ডার করে দিছিলাম, আর ইলিশ মাছের সাইজগুলো অনেক বড় ছিল, ডিমগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আমি টোটাল 6 পিস মাছ অর্ডার করছিলাম, প্রত্যেকটা মাছই অনেক বেশি ফ্রেশ ছিল।
প্রত্যেক
আমি জানি যে আমার আম্মা দেখার পরেও ভীষণ খুশি হবে এই মাছগুলো। অ্যান্ড আমি তো খুব রিসেন্টলি বাসায় যাব, গ্রামে যাব, এর জন্য ভাবলাম বাসায় যাওয়ার আগে আম্মার জন্য মাছ নিয়ে নিই, বাসায়ও খাওয়া হবে অ্যান্ড আমাদের এখানেও খাওয়া হবে। প্রত্যেকটা মাছের সাইজ অনেক বেশি বড় ছিল আর মাছগুলো এত ফ্রেশ ছিল। আজকে তো টাটকা টাটকা মাছ রান্না করে খাবো, তার সাথে ইলিশের ডিমও রান্না করে খাবো।
আবো
আপনারা যারা ভাবতেছেন আমার ভিডিও দেখে যে আপনারা কোথায় থেকে মানে ফ্রেশ ইলিশ মাছ পাবেন, তাদের জন্য আমি ইলশেবাড়ি ফেসবুক পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব।
অ্যান্ড
তাদের একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যান্ড পেজ, যেখানে আপনারা নক দেন না কেন এই টাটকা টাটকা ইলিশ মাছ এবং ইলিশের ডিম দুইটাই নিতে পারবেন। আর তার সাথে যদি আমার নাম বলে মানে আমার এই ভিডিও দেখে স্ক্রিনশট তাদেরকে পাঠান, তাহলে স্পেশাল একটা ডিসকাউন্টও থাকবে সাথে।
তো আতে
আমি যেহেতু অনেকগুলো করে মাছ একবারে অর্ডার করি, আর এই মাছগুলো যেন ফ্রেশ থাকে ফ্রিজে, তখন মানে সেই ব্যবস্থাও করে রাখি আর কি।
কি
সচরাচর ইলিশ মাছ পেপারের মধ্যে জড়ায় যদি ফ্রিজে রাখা হয় তাহলে অনেকদিন এই মাছগুলো ভালোও থাকে অ্যান্ড ফ্রেশ থাকে। তখন আপনি যেভাবেই খান না কেন আপনার মনে হবে একদমই টাটকা মাছ। 5টা মাছ আজকে ফ্রিজে ঢোকাই রাখবো, আর একটা মাছ আজকে রান্না করবে আসা, সেই মাছটা দিয়ে মানে একদম অনেক মজা করে রাত্রের খাবার খাবো। আমার ইলিশ মাছের থেকে ইলিশ মাছের ডিম আরো বেশি পছন্দ। 1 কেজি আমি ইলিশের ডিমও নিয়ে নিছিলাম, একদম ফ্রেশ ফ্রেশ। এই মাছগুলো শেষ হইতে না হইতে আমি আবারও মাছ অর্ডার করে দিব, কারণ আমি জানি যে পরবর্তীতে যখন মাছ ফুরাই যাবে তখন কিন্তু আর চাইলেও পাবো না এরকম কম দামে।
ইলিশ
সন্তান হিসেবে নিজেকে মাঝে মধ্যে অনেক বেশি মানে গর্বিত ফিল করি যে আমি আমার মা বাবা বা আমার পরিবারের সবার শখ আহ্লাদ আবদারগুলো পূরণ করতে পারি। আমার জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন আমার পরিবারকে নিয়ে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আপনারাও চাইলে ইলিশ মাছ কিনে আপনার আব্বু আম্মুকে খাওয়াইতে পারেন নিজের ইনকামের টাকা দিয়ে।
সো
আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সবেন।